বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে হুগলিতে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যাদের রেশন কার্ড আছে তারা দয়া করে আবার ভোট তুলবেন। যদি মনে করেন আমার তো ভোটার লিস্টে নাম আছে, এখন নতুন করে প্ল্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায়। আপনারা জেনে রাখুন, আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলবো না।
এই জল যন্ত্রণার মধ্যে হুগলি পুরশুড়া আরামবাগ হয়ে গোঘাটে প্লাবিত এলাকা পরিদর্শন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর কামারপুকুরে একটি অনুষ্ঠানে যোগ দেন। তার আগে বন্যা ত্রাণ শিবিরে হাজির হন মুখ্যমন্ত্রী। সেখানে খাবার পরিবেশন করেন তিনি। দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে এখনো অব্যাহত জল যন্ত্রণা, সেই তালিকায় রয়েছে হুগলির বিভিন্ন এলাকা। এই আবহে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী হুগলি পুরশুড়া আরামবাগ হয়ে গোঘাটে প্লাবিত এলাকা পরিদর্শন করার কথা মুখ্যমন্ত্রী।
দাসপুর টু এবং ঘাটাল পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা ব্যয়ে পাঁচটা স্লুইসের নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। মানে ওই পাঁচশো কোটি টাকা এবারে বাজেটে রেখেছি, কাজটা শুরু হয়েছে। মোট কমপ্লিট হতে দু বছর লাগবে, তার মধ্যে ছ মাস হয়ে গেল। ঘাটাল পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে।
হুগলি প্লাবিত এলাকা পরিদর্শনের পর সেখান থেকে তিনি যান পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। বন্যা দুর্গতদের জন্য মেডিকেল ক্যাম্পের ডাক্তারদের সঙ্গে দেখা করেন। এরপর বন্যা কবলিত এলাকার ত্রাণ বিতরণ করেন ও পরিস্থিতি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। রাতে সেখানেই থাকবেন। বৃহস্পতিবার ঝাড়গ্রামে ভাষা আন্দোলন সহ একাধিক কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামে প্রশাসনিক বৈঠকও করবেন তিনি। Bureau report, the United India News.